সেই টাইম আর নেই ভাই এখন।
ঠিক আছে, মেয়েরা এমনি কাছে আসবে, মেয়েরা কাছে আসবে।
টাইম না দিলে কেউ টাইম দেবে না, তাই তো?
হ্যাঁ
টাইম না দিলে কেউ টাইম দেবে না, তাই তো?
হ্যাঁ,
শোন শোন, মেয়েরা কাছে আসবে, কিন্তু বিয়ে করার সময় তোকে করবে না, বলবে টাকা লাগবে।
টাকা মুখে ছুঁড়ে মারতে হবে,
ওরকম না, এবার আমি টাকা তোকে ছুঁড়ে মারলাম।
হ্যাঁ হ্যাঁ
মুখ পাচিয়ে ছুঁড়ে মারতে হবে।
মেয়েকে কিনে নিবি, মেয়েকে মা কিনে নিবি, বাবা, পুরো ফ্যামিলি কিনে নিবি।
আর মেয়ের বাবার কিনে নিলে মেয়ের মা এমনি কেনা হয়ে যাবে।
ভুল বললি, মেয়ের মাকে কেনা মানে মেয়ের বাবাও।
না,
আজকাল মেয়ের মা এলো সব।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথা।
ঠিক আছে, দেখ একটা জলজ্যান্ত উদাহরণ এটা Dhiman, এই যে গেলে বিয়ে ওর জন্য মা কিন্তু, মেয়ের মা কিন্তু রাজি, বাবা কিন্তু রাজি, বাবা মা যদি রাজি না থাকতো জীবনে বিয়ে হতো না, গ্যারান্টি গ্যারান্টি।
হুম হুম। রাজ না
পৃথিবীর কোনো শক্তি নেই বিয়ে দেবে।
কোন কোন
এই এখানে বাসা
বন্ধু।
জোরটা বস্তি করে
ইস,
রুটি বেশি হয়ে গেল।
হ্যাঁ
মানে কি তোলা মানে কি তোর তোলা মানে চাগিয়ে তোলা মানে ভাবছি কি আমার বন্ধু তুলেছে তার মেয়ে।
এদের বার কিন্তু আমি থাকতে পারবো না কলকাতা।
দাদু কি হচ্ছে
লতি।
দেখ জুতো পরতে শেখেনি, দেখ আঙ্গুলো বেরিয়ে চলে যাচ্ছে। কি শেখাবো ওকে আমি? কি চপ্পল পর, চপ্পল পর, আরাম পাবি। মার দিকে যেটা জল দেয়
কেন বলতো?
আরে বৃষ্টি হয় তো, বৃষ্টি হয় তো, জলটা থেকে যাবে, থেকে যাবে।
কলা গাছ মতো সে তো বুঝছি, ওখানেই থাকবে।
ওটা নিচু জায়গা না, ওখানে একটা খাবলা জায়গা। একটু না
হাতের কাজ, হাতের কাজ করবে।
হাতের হাতের
আরে এটা একটা কোম্পানিতে সে হাতের কাজ করতে হবে বাড়িতে বসে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ লাইভে চলে এসেছি, আর তোমরা সবাই লাইভে চলে এসো।
ওটা কি কোম্পানি?
দেখতে পাবে সবাইকে।
আরে লেখালেখি।
গুড। কলকা, কলকা, কলকাটা কি ভাই?
হ্যাঁ, গরিব কলকাতা
কলকা মানে ওই যেগুলো আঁকি আঁকি করে না, হাত দিয়ে আঁকায়।
হ্যাঁ, আরে না, এই আমার নাম্বার সেভ করা কলকা। এটা কলকা কি এটা?
কোন দরকার আমার কলকাতা
কলকা কলকা।
ফোন করে হ্যাঁ কলকাতা গিয়ে
একদিন আমার ফোন করেছে, বলে হ্যালো, বলে হ্যালো। আমি ওই হ্যাঁ ওই রং নাম্বারে ফোন আসলে সবাই এরকম হয়, হ্যালো হ্যালো এরকম নাম্বার, আমি বলি হ্যালো, রিসিভ করেছে এক রিসিভ
বন্ধুরা তোমার লাইভে যারা আসছো অবশ্যই কমেন্ট করো।
হ্যালো, কে? What is this?
বলছে এই নাম্বারে মিস করলে তাহলে কোনো মিস করলে চলে যায়, রং নাম্বার কেটে দিয়ে।
কে বলবি?
আমি বলছি আমাকে ফোন করে বলছে আবার নাকি এই নাম্বারে মিস কল গেছে, ফোন আমার কাছে, আমি মিস কল গেছে, এইসব হারামজাদা কোনো মিস কলই যায়নি কাল সন্ধ্যা।
কখন গেছে? কে কে মানে ছেলে না মেয়ে?
চলে যা মজা
ছেলে না মেয়ে?
হ্যাঁ ছেলে
চোদন দিতে হবে তো। কে হয় তুই?
না আমাকে দিয়ে লাভ নেই, লাস্টে কোনো কোনো সময় দেখবো সেই ধর নিজের আত্মীয়র মধ্যে কেউ একটা হবে, ঠিক আছে, নাম্বার হয়তো বাবার কাছে হ্যাঁ সেভ করা নেই তার কাছে,
সেভ করেনি, হয়তো অনেক খুঁজে খুঁজে নাম্বার পেয়েছে।
হ্যাঁ তো ওখানে বসবো, ওইটা বসবো।
দেখো ঠাম্বা ওখানে বসলে আমাদেরও গান এটা দেখো বলবে। দেখো
তুই এসব মেয়ে কিন্তু হামেশা তুলতে পারবি না, তুলতে পারবি তুই।
আমি লাগবে না, আমি পাই না,
ইচ্ছে মোটা বড় হলে বাড়া ঢেপস হয়ে যাবে।
আমি কি তুলে মরি?
এই মিটুন কয় না, মিটুন শোনার পর এটা মেশে আগের দিন জিজ্ঞেস করে জানো বুঝলি তোমার, বলে না ভাই, বলে আমি কি পাগলা ছিল নাকি করবো
হুম হুম তা আমার তো কম করে না
তা না, ওরা বান্ধবী, ওটা বান্ধবী।
চিরদিনই যে আমার।
আজকে বসে বসে নাম্বার খুঁজি কারোর কল
তা কর।
বলে লাগবে
প্র্যাঙ্ক কলগুলো যা ভাইরাল হয় ভাই।
আমার কি বলতো, যখন দেখি ভালো লাগছে না ওই বান্ধবীদের সাথে
তাহলে প্র্যাঙ্ক কর, আমি তাহলে প্র্যাঙ্ক ভিডিও করবো, এমনি ভিডিও করবো।
হ্যাঁ ভিডিও ভিডিও সব দরকার
হ্যাঁ, ভিডিও করে বলবি তো, আচ্ছা
কেন হেভি দেবো
না।
পরে বলে দেবে।
তো, থাম্বনেল করে বানাবো, হেভি সুন্দর।
তোর ফোনটা দে, আমি তোর করি।
তা আমার ফোন দিয়েই তো, না তোর ফোন দিয়ে করবি, আমি ভিডিও করবো।
একবার আমি এক লোকের,
কার ফোনে ভিডিও করবি?
আমার ফোনে।
পাগল তুই?
কেন
একবার আমি এক লোকের,
তা আমার নাম্বার তো সে তো জানে,
কে জানবে
আমার ফোনে যে নাম্বার ওদের কাছে সেভ করা।
কি করতে সে? অচেনা একজনের কাছে কর,
অচেনা কাকে করবো?
পপিকেই কর।
পপি কি আমার নাম্বার পপির কাছে নেই? স্কেল ওই নাম্বারটা থাকলে হয়ে যেত, আগের নাম্বারটা ওইটা তো ব্যালেন্স নেই।
আমারটাও তো চেনে, যে আমারটাতেই বলো।
ওটা দিয়ে করবো, ওটা দিয়ে
হুম করবি?
আমার তো একটু কলার থাকলে আমার নাম চলে আসবে।
তুই তুলতে পারবে?
না না বুঝতে পারে না, তোকে চেনে না।
কই
আর যদি ফোন করে ওরা পরে চলুন দেয়, আমি এই একবার এরকম করেছিলাম।
দেখ না, আমাদের বান্ধবী তো, আমাদেরই বান্ধবী।
লাস্টে তো বলে দেবো হ্যাঁ বলা যাবে না।
না না, কিছু বলা যাবে না। না, ট্রাঙ্ক কল হবে না।
আরে না, ভিডিওর পরে।
তা সেটা দেখা যায় ভিডিও হয় কি হয় বলবি কি?
এ আমাকে নিবি, আমাকে নিবি ভিডিও?
তোর গলা বুঝতে হবে না তো হিন্দি?
জানি না, ওই তুই কর, তুই কর।
না না, আমি পারবো না, আমি পারবো না।
ও পারে কোনোদিন
ঠিক আছে, আমি একটু ভারী গলায় করবো এরকম।
এই, কে রে?
না। তুই যেভাবে আমার সাথে কথা বলিস ওইভাবে কথা বলতে পারবি? দু এক সময় সেই একবার কথা বলছিলি, চিনতে পারছিলাম না।
কীরকম
হিন্দি করে বলছিলি না কিভাবে বলছিলি? এক হিন্দিতে বল।
কীরকম হিন্দিতে?
হুম,
আর হিন্দিতে বলে কি? বাংলা।
হ্যাঁ ঠিক আছে, নে।
নাকি
আই কে রে?
না হিন্দিতে আবার ভুলভাল হিন্দি হয়ে গেলে তো সমস্যা।
না না, আর ভুল ভাল বললে আবার হতো।
আরে আরে ওই ফোনে কিছু হবে না, কিন্তু সেই ইয়ে ফোনের মধ্যে তোর ভুলভাল ইয়ে করে লাস্টে লাস্টে আমি বাড়া ইয়ে হয়ে যাবো, ভাইরাল হয়ে যাবো।
কি? তুই ভাইরাল হয়ে গেলেই তো ভাই তুই টাকা পাবি।
রাস্কেল, টাকা পাবো না।
হ্যাঁ
ওই হিন্দি রাগের জন্য ঠিক আছে, রাগের জন্য
হ্যাঁ, তা কি হয় বাংলা বললে বুঝতে পারবে, ও চালাক। ওকে তুমি চেও না।
ওকে আমি তোমার একবার এক ছেলের কাছে ফোন করি, বলি
হুম, এই
ফোনটা করে গান করবো তুই।
এই না না না, ফোন করে বুঝতে পারবে না, তোর গলা চেয়ে নাও।
কি কোথায় চিনবে?
বেশ,
চিনতে পারবে
অন্য নাম্বার দিয়ে ফোন করলে চিনবে কি করি?
না চিনতে না না, ও চিনতে পারবে।
ওর সাথে থোড়ি ফোনে কথা হয় নাকি আমার?
তাই কি ও বুঝতে পারবে?
পারবে না।
আরে পারে, ওর গলা একই, মলয়ের গলা একই, বোঝে ফোন করলে ওর চেঞ্জ হয় না, একই গলা।
ফোনে আর ইয়েতে একই। কি রাস্কেল।
আমার তো ভারী গলা মানে।
ও এর লাগতো রে ভাই, মিলি ভাইকে হেভি সুন্দর বলে, একদম সিরিয়াস, অসাধারণ।
হ্যাঁ
এই
নাম্বারটা নিয়ে করবো
তুমি একজনকে ফোন করো না, তোমার ফোন।
আমার ফোন থেকে সবার ওদের কাছে নাম্বার আছে, যাদের কাছে করবো কি বলতো, আমার কাছে বেশি মেন নাম্বার ওই যেগুলো আছে আমার বান্ধবী সব, আর বান্ধবী আমার নাম্বার সেভ করে না ওদের কাছে।
পারমিতাকে তো করাই যাবে না, ও শালা করলে পাই নামায় ব্লক করে দেবে, ও কথা বলবে না।
অবশ্যই ওর কথা বাদ দিলে আর সহ্য হয় না।
পাপি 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 পাপি।
ডি ডি দিয়ে গান
আমার ফোনে XX DJ DJ XX।
কার নাম্বার ডি দিয়ে
ডিজে কজন আছে?
একটাই, একটা দেবযানী আছে ডিজে। দেবযানী কি করবো?
হ্যাঁ, ওকে করতে হবে, ও কথা বলবে।
হ্যাঁ বুঝতে পারবো না
দা একটুখানি আমি একটু ইয়ে করে নিই,
দে তো লাইভ বন্ধ কর না।
10 মিনিট হোক।
তোর বয়ফ্রেন্ড আছে কিন্তু
ও হ্যাঁ, ও নিয়ে করে।
আরে বলে দেবে পরে,
এ তা কি বলবি তুই, হিন্দিতে বললি না বাংলায়?
বাংলা বলবো
তা ভালোভাবে বললি তো দেখি কীভাবে বল দেখি, অন্যভাবে দেখি কথা বোঝাচ্ছে কিনা।
কিছু বলবো?
একটু অন্যভাবে কথা সাউন্ড, ওইভাবে ওই সাধারণ বললে বুঝতে পারবে
ফোনটা ধরলে তো তখন তো বলবো। দেখ
না। তুই এখন থেকে প্র্যাকটিসটা না থাকলে কি করে
কি করে প্র্যাকটিস করবো
তখন ভুলে যাবে কি বলবে কি বলবে।
বল এখন।
এখন প্র্যাকটিস করবো তখন বলবো।
গলার সুরটা দেখি তোর কেমন লাগছে, কেমন করতে যাচ্ছিস?
হ্যালো
হ্যাঁ,
ভালো, হ্যালো
হ্যালো,
ধর মেয়ে, বোঝা যাচ্ছে মেয়ে, হ্যালো বোঝা যাচ্ছে মেয়ে।
না না বলা বোঝা না গো, বোঝা যাচ্ছে না।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ বল তারপর।
হ্যালো, হয়ে যাচ্ছে।
হ্যাঁ তারপর?
হ্যালো,
হ্যাঁ তারপর
আর কেমন আছো?
বল দেখি।
চিরদিনই
তা হাসবি না, ধর মেয়ে, এ হাসি হেসে হেসে ফেলে, এ পারবে না।
মাঝে মাঝে মিউট করে দেবে, মিউট করে আসে।
কি বা
হ্যাঁ মিউট করবি কিন্তু, মিউট করবি কিন্তু, যে হাসি লাগবে।
হ্যাঁ চিরদিন আর
হ্যাঁ চিরদিনই, চিরদিনইটাই ভালো লাগবে, চিরদিনে।
আমরা ভিডিও দেখছিলাম, দেখেছিলিস প্র্যাঙ্ক কল? ওর মতো একটা ভিডিও দেখাবো তোর?
দেখাতে হবে না, আমি এমনি এমনি কল করি তো তখন দেখো এমনি হয়ে যাবে।
আরে ও কথা বলবে তো ওই
বললি বললি আমি মহাদেব বলছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এ তুমি জল ঢালবো তোমার মাথায়, হ্যাঁ তারকেশ্বর সবাই জল ঢালতে যাচ্ছে, তুমি হয় না, হ্যাঁ এরকম ধরনের, ঠিক আছে?
আমাদের বলছি। হ্যাঁ
ও ঠিক আছে, তারকেশ্বরের বিষয়ে বলবো তো।
এরকম ধরনের হবে, ঠিক আছে? হ্যাঁ একটা বিষয় না হলে বুঝতে হবে না, গুলিয়ে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, চলো। মানে আমার মতো জল ঢালবে তো?
হ্যাঁ তো তুমি কে? হ্যাঁ আমি মহাদেব, ঠিক আছে? ঠিক আছে বললি মহাদেব, ঠিক আছে,
ঠিক আছে, বন্ধ কর এটা,
এই ভিডিওতে করবে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
রাস্কেল এটা বন্ধ কর।
কি লাইভ বন্ধ করছো কেন? লাইভে চলবে।
এই না লাইভ পাগল।
না লাইভে না, এমনি ভিডিও করি। তো thank you যারা তখন লাইভে ছিলে, আমাদের একটা প্র্যাঙ্ক ভিডিও করা হবে, ঠিক আছে? সবাইকে thank you.
Hello.